Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শনিবার, ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে 7:30। আর তোজো উঠে পড়েছে। আমার মোটামুটি উঠোন বাড়ি ঝাটফাট দেওয়া এগুলো তো করে ফেলেছি। এত গরম বন্ধুরা, এত গরম, রাত্রিরে ঘুমাতে পারি। তোজোকে দেখো, আর তোজো উঠে এই যে চিড়া খাচ্ছে, চিড়া জলে ভিজিয়ে মা ধুয়ে দিয়েছে, সেটা খাচ্ছে। কারণ হচ্ছে জানো, রাত্রির ভোর পটি করেছে, হ্যাঁ উল্টা পাল্টা খেয়ে বিরিয়ানি খাবো, খালি বিরিয়ানি খাবো। এই যে আমি বলছি ভালো করে বেশি করে খা, খাচ্ছে না, বলে আমার এটা খেলে বমি আসে, এটা খেলেই পেটটা ঠান্ডা লাগবে, সেটা ওকে বলে বোঝাতে পারছি না। এবার করেছিলাম জিমি সমস্ত কাজ লন্ডভন্ড করে দিচ্ছে বলে আবার ওর বাবা ঢুকিয়ে দিল, তোজোর বাবা বলে এখন ভেতরে থাকুক পরে বার করবা, কাজ বাজ সেরে নিই তারপর বার করবা। আজকে রান্না করেছে এই যে উচ্ছে আলু সিদ্ধ, ডাল, আজকে ওরা ডাল ফাল দেবা না। আর এদিকে রান্না হচ্ছে এই যে মাছের ঝোল করছে ডাঁটা দিয়ে আলু দিয়ে। এটা জিমির খাবারটা, এই যে ভাত, চা হয়ে গেছে, চা হয়ে গেছে। তো চলো আমি বিছনাটা তুলে নিই। আর জিমির যে সকালবেলা ড্রাই ফ্রুট খাবে, এই যে আমি করে ফেলেছি। দাঁড়াও, এর মধ্যে মরে যাচ্ছি এখন, তুমি ওর মধ্যে দিয়ে রেখে দাও, ভাত ভূত আমি বসা, আমি দেবো। হ্যাঁ, আর আমার ঘরে বিছনা তোলা বাকি, এ দেখো বিছনাটা তুলে ফেলেছি। আর এই যে মশারিটা কাচবো, তার জন্য বার করে নিলাম। মার ঘরের মশারিটাও কাচবো। প্রচণ্ড গরম বন্ধুরা, রাত ভোর কালকে ঘুমাতে পারিনি বন্ধুরা। আর এই যে বিছনাটা তুলে ফেললাম, এবার মার ঘরের বিছনার চাদর মশারিটা নিয়ে এতগুলো দুটো মশারি কেচে দিয়েছি, আমার আর আমার মার ঘরের মশারি এতটাই নোংরা হয়েছিল না কি বলবো, তাই কেচে টেচে দিলাম, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে এই কারণেই দিলাম। তা চলো মেলে দিই।
বন্ধুরা কেচে মেলে ঠেলে দিলাম, দুটো মশারি শুকিয়ে যাবে। হ্যাঁ ভালোই পরিষ্কার হয়েছে। কি নোংরা হয়েছিল বন্ধুরা, তেমনি হাওয়া ঢুকছিল না। মার ঘরের মশারি আর আমার ঘরের মশারি কেচে দিলাম। তো চলো নিচে যাওয়া যাক এবার। বন্ধুরা তোজোর স্যার চলে এসছে পড়াতে। আমি শরীরটা আমার ভালো লাগছে না, দেখো চোখটা কেমন লাল হয়ে যাচ্ছে, চুল করছে। জিমিকে খেতে টেতে দিয়ে, ওই যে জিমি আবার দাঁত পাখি ডাকে, আবার ওই যে শুনছে। কানের ফানের সব খুলে ফেলেছি গরমে, বাবা অস্থির অস্থির লাগছে। চানটা করবো, চানটা করে নেবো। বন্ধুরা চানটা করে পুজোটা দিয়ে নিলাম। আর পুজোটা দিয়ে নিলাম কারণ হচ্ছে দেরি করে লাভ নেই, গোপালকে তো সেবা দিতে লাগবে, সব ঠাকুরদের সেবা দিতে লাগবে। তো দেখতে পাচ্ছ সিংহাসনটা ফুলে ফুল। বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট করলাম, 10টা বেজে গেছে ঘড়ির কাঁটাতে। এখন জিভে কী সব বেরিয়েছে গরমে। চলো খাওয়া দাওয়া করতে হবে, তোজো এখনো পড়ছে। বন্ধুরা দেখো জিমি জিমি কেমন ননস্টপ লেজ নাড়ে, এটা বেশ আমার খুব ভালো লাগে, আর বসে বেশ সুন্দর। ঠিক আছে, এটা কি তোমার খাবার জিনিস? বলো, এটা কি তোমার খাবার জিনিস? হ্যাঁ এটা খাবার জিনিস যে তাকিয়ে আছো, এটা দেওয়া যাবে। ওকে স্নান টান করিয়ে দিয়েছি, তোজো একটু পরে পড়তে বসবে আর ড্রয়িং করবে। আজকে ড্রয়িং ম্যাম আসবে বিকাল 5টায়। আর এই যে জিমিকে একটু ছাড়লাম, এই যে জিমি, এই যে আয় আয় জিমি আয়। ঘড়ির কাটাতে মা এবার স্নান করতে যাবে, মা স্নান টান করে আসবে। ঠিক আছে, বসো বসো, সিট করো, সিট করো মা, সিট করো, এখানে শুয়ে থাকো। আর এই যে জিমির মধ্যে ওড়নাটা ছিল, ওটাকে টেনে নিয়ে এবার ছিঁড়ছে। এবার এটাকে আমি ধুয়ে ঠুয়ে পুরো গায়ে দিতে হবে। এটার গায়ে ধোয়া কন্যাটা আমি গায়ে দিয়েছিলাম, দেখো ছিটছে কেমন, কেমন বদমাশি করছে। মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, এত আঠা হয়ে যাচ্ছে দুদিন অন্তর অন্তর, কি বলবো, দুদিন অন্তর অন্তর চুলে পুরো মাথা ঘষতে হচ্ছে, খুব মাথা আঠা হয়ে যাচ্ছে। আর জিমিটাকে ছেড়ে দিয়েছি, জিমি যে এত বদমাশি করছে বন্ধুরা কি বলবো। এখানে বাসন্তী পুজো হয়, 14 তারিখ থেকে পুজো শুরু হচ্ছে, তাই ওখানে মাইক বাজছে, গান শুরু করে দিয়েছে, কয়দিন চলবে, এক সপ্তাহের উপরে লাইটিং ফাইটিং সব কিছুই হয়। তো ওখানে গেলে তোমাদের সাথে সব শেয়ার করবো বন্ধুরা, দেখতে পাবে। বন্ধুরা ছাদে যাচ্ছি, ওই যে সকালে যে মেলেছিলাম ওগুলো নিয়ে চলে আসি। অত্যাধিক গরম, শুকিয়ে কাঠ হয়ে গেছে। মা তোজোর খাওয়া হয়ে গেছে, জিমি খেয়েছে, জিমির মাংস চিকেনটা নেই বলে একটু খেতে একটু ওর আজকে অসুবিধা হয়েছে। এ দেখো এগুলো সব তুলে ফেলি। এ বাবারে বাবা, পা দেওয়া যাচ্ছে না এই গরমে।
যাদের এসি আছে তাদের তো খুবই আরাম, আর যারা একবার এসি ব্যবহার করবে তাদের তো আর অন্য কিছু এসি ছাড়া আর অন্য কিছু কোথাও গিয়ে শান্তিও পাবে না, যেখানে এসি ধরো নেই। আর আমার এই সমস্যাটার জন্যই আমার বাড়িতে নাহলে কবে এসি চলে আসতো, তোমাদের দাদা কিনে নিত এসি। ওই আমার ওই শ্বাসের প্রবলেমের জন্যই আমি এসি নিতেও ভয় পাই। তবুও দেখি কি করা যায়। এবছর তো শুনছি খুবই গরম পড়বে, দেখা যাক কি হয়। এসির হাওয়া খাওয়া যে ভালো তা না, এসির হাওয়া খাওয়া ভালো না, মানুষ ঠান্ডার জন্য তো এসি নেয়, কিন্তু যখন ধরো রাস্তাতে বেরাবে তখন কি করবে, তখন তো ওই এসির হাওয়াটা তো পাবে না, না এটার ভয়েই না জানো তো বন্ধুরা আমার ঠান্ডা লেগে যায়, ওই ভয়েই আমি এসি ফেসি নিতে চাই না। যদি একবার ধরে নেয় গলা টলা, শ্বাসকষ্ট এমনি আমার, তাহলে তো হয়ে গেল। তা চলো জামা কাপড়টা আজকে বেশি কাচিনি, কেউ তোজোর ক্যারাটের ড্রেসটা কালকে পরে গেছিলো, ক্যারাটেতে এত নোংরা হয়ে গেছে, ওটা কাচবো কালকে, কালকে রবিবার আছে। বন্ধুরা, কারণ হচ্ছে খাওয়া দাওয়া করে এই পড়তে বসলো, একটু পড়াগুলো করে নিক, রিভিশন দিচ্ছে। বিকালে আমি আবার লিখতে টিখতে দেবো, আবার বিকালে ড্রয়িং ম্যাম আসবে। আর জিমিকে ঢুকিয়ে দিয়েছি বন্ধুরা, আর এই যে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছি। জিমি এখন এখানে থাকুক, ওর জন্য আপেল বার করে রেখেছি, ওকে আপেল দেবো। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:30 বাজে। তোজো ঘুমোচ্ছে, আমার মাও শুয়ে আছে, জিমিও শুয়ে আছে। আমার ঘুমাতে পারছি না, এত গরম লাগছে। তা তোজোর ম্যাম আসবে, ড্রয়িং ম্যাম, 5টার সময়। তা আমি উঠে পড়লাম, উঠে যা যা কাজ করার দরকার করে রাখি। তারপরে ওকে তার জিমির খাবারটা বসিয়ে দিয়েছি। আজ তোজোকে বিকালবেলা কোনো খাবার দেবো না, তোজো পটি করছে বলে। আর এই যে এই কটা বাসন ভাত দুপুরবেলায় মেজে রেখেছিলাম, আর এই কটা বাসন আছে সেটা মেজে ফেলি, চলো।
I know one
তো বন্ধুরা আমি আইসক্রিম নিয়ে নিয়েছি দুটো বাটিতে, আমার আর আমার মায়ের জন্য। তোজো দুপুরবেলা খেয়েছে, তা চলো আইসক্রিমটা খেয়ে নিই আর মাকেও দিই, চলো খেয়ে নিই। তো বন্ধুরা জিমিরকে খাইয়ে দিলাম বিকালবেলা, সকাল দুপুরবেলা সেরকম ভাত খাইনি আজকে, তো জিমি বিকালে ড্রাই ফ্রুটটা খেলো। হ্যাঁ, এখন বাজে ৫:৪৫, তো খেতে দিয়ে দিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। তো ছাদে একটু এনেছি, দেখো কি দৌড়ায় বন্ধুরা, প্রচণ্ড দৌড়ায় ও, ওর সাথে আমি পারি না। বন্ধুরা একটা গাছের পাতা নড়ছে না, মানুষের যে কি পরিস্থিতি হচ্ছে এই গরমে, কি বলবো, অস্বাভাবিক গরম পড়েছে, অস্বাভাবিক গরম। একটা গাছের পাতা নড়ছে না, অস্থির অস্থির লাগছে শরীরের মধ্যে, ঘাম তত্তর তত্তর করে পড়ছে, প্রচণ্ড গরম। বন্ধুরা একটু ঘুমাক, দুপুরবেলা ঘুমাতে পারে না ঠিকঠাক গরমে, পাখাটা চালিয়ে দিয়েছে এই যে, আর মাও শুয়ে রয়েছে। আর জিমির খাবারটা এই যে, জিমির খাবারটা এই যে বসিয়ে দিয়েছি, হচ্ছে। আর বলো না, মাংস নেই বলে খাচ্ছে না, জানো কি বলবো। হচ্ছে জিমির খাবারটা হোক, তারপরে আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে ঘরে যাব। খেতে ইচ্ছা করছে না গরমে কিচ্ছু। বন্ধুরা গরমে তোমরা কি খাচ্ছ? শুধু টক ডাল আর জল ঢালা ভাত, এইসব খাওয়াই উচিত, তাই না গরমে? না 11 তারিখ ঈদ, তোজো পড়ছে, পর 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 তাড়াতাড়ি, একটা কথা বলবি না, পর বসবো। আর আমি এই দেখো স্ট্যান্ড ফ্যান চালিয়েছি এদিক দিয়ে, কত যে বিল আসবে এবারে কারেন্টের। হ্যাঁ, আর এই মশারিটা কেচেছিলাম, দেখো কত পরিষ্কার হয়েছে। এবার এই বিছনাটা একটু ঝাড়পোছ করে বিছনাটা করে রাখি, দেরি হয়ে যাবে নালে। আমার এই ঘরের বিছনা আমি করে রাখি, যেদিন তোমাদের দাদা থাকে সেদিন একটু লেট করি, একেবারে করি, ঠিক আছে। তো বন্ধুরা তোজোর জন্য ভাত গরম হয়ে গেছে, ডাল দিয়ে খাবে, ও আর কিছু খাবে না রাত্রিরে। আর মা এই যে রুটি করছে, আর এদিকে আলু ভাজা বসিয়েছে তোমাদের দাদার জন্য, ঠিক আছে। রুটি করছে, দুখানা রুটি।
এত আলু লাগতো না। ঘড়ির কাটাতে এখন 8:45টার ঘরে। তোজো পড়ুক, আর জিমি ঘুমোচ্ছে, এই যে জিমি ঘুমোচ্ছে, ঘুমোক, পরে খেতে দেবো। তোজো কম্পিউটার করছে, পড়ো পড়ো পড়ো। তোর কোনো কাজ টাজ নেই, সেই রুটি ফুটি সব হয়ে গেল, মা করে ফেললো রুটি আর আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা করেছে। কিছু খেতে ইচ্ছা করছে না বন্ধুরা, শরীরে লঙ্কা বাটার মতন জ্বলছে। তা আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।